Astro Deesha.
রাশি কন্ট্রোল করে আমাদের ক্যারেক্টারিস্টিক কেমন হবে। ক্যারেক্টারিস্টিক বলতে কি আমি কি খাবো, কি কি যাব, কতটা সাকসেস হবো তা নয়, আমি লোকটা কেমন, অর্থাৎ আমি ছটপটে, দুষ্টু, উত্তেজিত হয়ে পড়ি অল্পতে, নাকি শান্ত থাকি, এই ধরনের যে ক্যারেক্টারিস্টিকগুলো, এগুলো রাশি কন্ট্রোল করে। আর লগ্ন কন্ট্রোল করে আমাদের জীবন ধারাটাকে, অর্থাৎ আমি কখন সাফল্য পাবো, কখন সাফল্য পাবো না, কখন আমি পরাজিত হয়ে বাড়ি আসবো, কখন আমি অ্যাক্সিডেন্টে জড়িয়ে পড়বো, কখন আমি গাড়ি কিনবো, বাড়ি কিনবো, কখন আমি চাকরি পাবো, এই সমস্ত কিছু ক্যালকুলেশন হয় লগ্ন থেকে। তাই আপনারা যারা এখনো পর্যন্ত রাশিফল দেখেন যে এই রাশির কি হবে, আমার মনে হয় ওটা ভ্রান্ত জায়গা, ঠিক না। লগ্নফল দেখছেন যারা, তাদেরকে স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ, শুরু করছি আজকের অনুষ্ঠান।
এই হলো আজকের যে চক্র। দেখুন এখানে অ্যাসেন্ডেন্ট লিখেছি, অর্থাৎ লগ্ন। এটা হলো টরাস বা বৃষ। এই বৃষ লগ্ন থেকে 1 2 3 4 5 করে সব লেখা আছে, সমস্ত ঘরগুলো। গ্রহগুলোর অবস্থান ঠিক এইরকমভাবে রয়েছে। এবারে তারা দেখুন কে কে নক্ষত্রে রয়েছে। এই যে স্যাটার্ন বৃহস্পতির নক্ষত্রে আছে, তাহলে বৃহস্পতির এই ঘরটা বৃহস্পতি, এই ঘরটা বৃহস্পতি, বৃহস্পতি বসেছে এখানে। স্যাটার্নের এই দুটো ঘর এবং স্যাটার্ন বসেছে তার নিজের ঘরে। তো এইভাবে কানেকশানগুলো বেরোয় 1 8 9 10 11। সমরূপ এই যে জুপিটার, রাহু, কেতু। দেখুন কেতু কতগুলোকে সিগনিফাই করছে। কেতু দেখুন Sun, Mars, Jupiter, Venus, Mercury. কীভাবে? এই হলো কেতু, কেতু বসেছে মার্কারির ঘরে, মার্কারির ফল দেবে। Ketu is in the star of sun, এই যে সান, সানের ফল দেবে। আবার কেতু অ্যাসপেক্টেড বাই ভেনাস, ভেনাসের ফল দেবে। অ্যাসপেক্টেড বাই মার্স, মার্সের ফল দেবে। এবং অ্যাসপেক্টেড বাই জুপিটার, জুপিটারের ফল দেবে। ফলে কেতু এতগুলোর ফল দেবে। ঠিক এইভাবে যে যে ঘরগুলো সেগুলো এইভাবে সিগনিফিকেশন করা আছে। এই সিগনিফিকেশন অনুসারে আপনাদের এখন যে চক্র চলছে, অর্থাৎ এখন যে টাইম চলছে, সেই টাইম গোচর আপনাদের কি পারমিট করবে সেটাই আমরা এখন ডিসকাস করব।
নমস্কার, অ্যাস্ট্রোদিশায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ, শুরু করছি আজকে বৃষ লগ্ন, অর্থাৎ 2025 শুরু হয়ে গেছে। আমরা অনেকগুলো লগ্ন সম্পর্কে বলে এসেছি যে কিভাবে চলবে। দেখুন, দশাপতি is the prime minister in our life. সুতরাং দশা যার যেমন চলছে, এই যে বলে না মানুষের নয় দশা, কখন হাতি কখন মশা, তো দশাপতি যা যা রেজাল্ট দেবে বলছে সেই রেজাল্টকেই চলতে হবে। যার জন্য আমার যে প্রচেষ্টাটা সেটা হলো যে দশাপতি ধরে ধরে বলা যে এখন গোচরে এই অবস্থানে রয়েছে আপনার দশাপতি, এই ফল দেবে। আর এটা 100% না মিললেও অনেকটা মিলবে, 100% মিলবে না। তার কারণ হচ্ছে কি, আপনারা আপনাদের নাতাল চার্টটা দেখবেন এবং বা কোষ্ঠী ঠিকুজি যেটা আছে দেখবেন, সেখানে দশাপতি কোন কোন হাউসের সাথে সিগনিফাই করেছে। ধরুন ওখানে দশাপতি আপনাদের 2, 6, 11 ইত্যাদি ঘরগুলোর সাথে কানেক্টেড, অথচ ট্রানজিটে ধরুন 5, 8, 12 দেখাচ্ছে, তাহলে ট্রানজিটটা তখন কিন্তু মিলবে না। কারণ কি, আপনার দশাপতি যে সময় আপনি জন্মেছেন তখনই নির্দিষ্ট করে দিয়েছে যে আপনি জীবনের এই সময় গিয়ে এই ফলগুলো পাবেন। সুতরাং আজকে প্ল্যানেটগুলো যতই ঘুরুক না কেন সেই জায়গা কিন্তু আপনার চেঞ্জ করতে পারবে না। এটা এফেক্ট করে কিভাবে, কখন ঘটনাটা ফাইনালি ঘটবে। ধরুন 2, 6, 11 এর সাথে কানেক্টেড হয়েছে, আপনার দশাপতি বলেছে 2, 6, 11 এর ফল দেবে, সুতরাং যখনই কানেক্ট হবে সেই কানেকশনটা এই ট্রানজিটের উপর ডিপেন্ড করে, অর্থাৎ মুহূর্তটা। তো আমরা ট্রানজিট দেখে একটা আভাস দিই এই কারণে, ধরুন ভালো সময় যাওয়ার কথা আপনার, কিন্তু যাচ্ছে না, তার কারণ কি, হয় দশাপতি বক্রি হয়ে রয়েছে, না হলে দশাপতি খারাপ জায়গায় রয়েছে, যার জন্য যে ফলটা আপনাকে দেওয়ার কথা ছিল সেই ফলটা সেই রূপ আপনি পাবেন না যতক্ষণ না ট্রানজিটে আবার ওই জায়গায় যায়। তো যাই হোক, আমরা শুরু করছি প্রত্যেকটি মহাদশা ধরে, অর্থাৎ এখন ট্রানজিটে কোথায় আছে এবং সেই ট্রানজিট অনুসারে আপনি কি ফল পেতে চলছেন শুরু করছি। প্রথমে আসি শনি মহারাজ, অর্থাৎ স্যাটার্ন। স্যাটার্নের মহাদশা বা অন্তর্দশা যাদের চলছে তাদের এখন ঠিক কেমন ভাবে যাবে, অর্থাৎ যারা বৃষলগ্নের জাতক বা জাতিকা তাদের যাদের শনির মহাদশা বা অন্তর্দশা চলছে, শুনে নিন। শনি এখন বসে রয়েছে শনি নিজের ঘরে কুম্ভতে, এবং বৃহস্পতি বসে রয়েছেন শুক্রের ঘরে, অর্থাৎ বৃষ রাশিতে, অর্থাৎ লগ্নে। বৃহস্পতি কয়েক ঘন্টা বা কয়েক ঘন্টাই বলি, মোদ্দা কথা আজকে ডাইরেক্ট হচ্ছেন, অনেকদিন বক্রি ছিলেন, এখন ডাইরেক্টে চলে আসবেন। সুতরাং শনি এবং বৃহস্পতি যে ঘরগুলো রেজাল্ট দেবে বলছে সেগুলো পারফেক্টলি পাওয়া যাবে। এখন বৃষলগ্নের সাপেক্ষে শনি কি রেজাল্ট দেবে? বৃষলগ্নের সাপেক্ষে শনি যে রেজাল্টটা দেবে 1, 8, 9, 10 এবং 11। আপনাদের সময় কিন্তু খুব ভালো যাবে এবং নিজের প্রচেষ্টায় যে সমস্ত কাজগুলো আটকা ছিল, এই যে এতদিন বক্রি ছিল, হওয়ার কাজ আটকে রয়েছে, পাওয়ার কাজ পাচ্ছেন না, সাফল্য যেখানে পাওয়া বাধা সেখানে পাননি, এই জিনিসগুলো কিন্তু আটকা হয়েছিল। এমনকি কারু কারু ক্ষেত্রে স্থানান্তরও আটকে ছিল, অর্থাৎ প্রমোশন পেয়ে অন্য একটা জায়গায় যাবেন বা অন্য কোনো চাকরিতে জয়েন করবেন বা পোস্টের প্রমোশন ঘটছে, সেই ধরনের জায়গাগুলো কিন্তু বন্ধ ছিল, আজ থেকে সেই জায়গাগুলো খুলে গেল। ফলে আপনাদের ক্ষেত্রে যেটা আমি দেখছি সেটা হলো দশম একাদশ দুটোর সাথেই জড়িত আছে এবং 1 অর্থাৎ নিজের সম্মান, স্ট্যাটাস, রেপুটেশন এগুলো বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের আশা আকাঙ্ক্ষা, ডিজায়ার যেগুলো রয়েছিল সেই ডিজায়ারগুলো ফুলফিল হবে এবং স্থান পরিবর্তন বা চাকরি পরিবর্তন অবশ্যই ঘটবে। কারণ কি নবম রয়েছে কিন্তু চাকরিহীন আপনারা হবেন না, কারণ নবমও রয়েছে দশমও রয়েছে, অর্থাৎ আপনি চাকরি পরিবর্তন হবে বা চাকরি পরিবর্তন করতে বাধ্য হবেন বা স্থানান্তরে গমন করবেন।
গিয়ে আপনার কিন্তু প্রমোশনাল একটা এফেক্ট হবে। সেই সঙ্গে 8 এবং একাদশের সাথে যুক্ত যারা লটারি জাতীয় কিছু মানে আনআর্নড ইনকাম করতে চান, আনআর্নড ইনকাম, ঠিক আছে, সেই তাদের ক্ষেত্রে আমি বলবো যে একাদশ আছে, আপনারা ফাটকা কিছু পয়সা পেয়ে যেতে পারেন, কিন্তু সেই টাকা ধরে রাখতে পারবেন না। অর্থাৎ এক আছে, দ্বিতীয় ভাব নেই। আর টাকা দেওয়ার ক্ষেত্রে খুব কনসাস থাকবেন আপনারা, কনসাস থাকতেই হবে, কারণ অষ্টম রয়েছে, আপনারা অলরেডি টেনশনে আছেন এবং টেনশন আরো বাড়তে পারে, প্রমোশন থাকবে, সবকিছু থাকবে, তা সত্ত্বেও টেনশন কিন্তু আপনাদেরকে এখন চট করে ছেড়ে যাবে না, টেনশন আপনাদের থাকবে। এবং সেই টেনশনের মধ্য দিয়ে যেটা সাবধান হবেন মূলত, যে আপনি ভবিষ্যৎ দেখছেন কেন, সাবধান হওয়ার জন্য। একটা জিনিসে সবসময় সাবধান হয়ে থাকবেন, টাকা চট করে কাউকে দেবেন না বা কিছু দেবেন না, আটকে যাবে, ব্লক হয়ে যাবে, এই মুহূর্তে রিটার্ন পাবেন না। যার জন্য আর্থিক ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে প্রচন্ড কনসাস হয়ে আপনারা চলুন। এটাই আপাতত আপনাদের ট্রানজিটের পারমিশন। বাকি আপনারা আপনাদের জন্ম ঠিকুজি গোষ্ঠীগুলো দেখে নিন, মিলিয়ে নিন, সেখানে আপনাদের মহাদশা যা যা ফল দেবে বলছে তার সাথে কম্পেয়ার করে নিন। আশা করি আপনারা ভালো থাকবেন এবং এইটা যদি ফলো করেন আরো ভালো থাকবেন। আসছি পরের মহাদশা। পরের মহাদশা হলো বৃহস্পতির মহাদশা। বৃহস্পতি মহাদশা, বৃহস্পতি এখন অবস্থান করছেন চন্দ্রের নক্ষত্রে। এখানে একটা কথা বলে রাখি, চন্দ্র কিন্তু ফাস্ট মুভিং প্ল্যানেট, অর্থাৎ খুব তাড়াতাড়ি প্রতিদিনই এক একটা নক্ষত্রে চেঞ্জ করেন। সুতরাং চন্দ্রের যে মুভমেন্ট সেটাকে না ধরে যদি আমরা স্থায়ী ঘরগুলোর কথা আলোচনা করি, কারণ দশাপতি কন্টিনিউ এই বৃহস্পতির দশা 16 বছর ধরে ভোগ করতে থাকবেন। কেউ হয়তো 6 বছর করেই ফেলেছেন, কেউ হয়তো 15 চলছে, কেউ হয়তো শুরু করছেন। তো যাই হোক, এই বছরগুলোতে বৃহস্পতি, দেখুন, বৃহস্পতি বৃষলগ্নের সাপেক্ষে অষ্টম এবং একাদশের মালিক, 8 এবং একাদশের মালিক, এবং চন্দ্র তৃতীয় ঘরের মালিক। তো বৃহস্পতির মহাদশাতে আপনাদের জন্মকুষ্ঠিতে চন্দ্র যেখানেই থাক না কেন, বৃহস্পতি তো একটা জায়গায় আছে, সুতরাং বৃহস্পতি নিজের ঘর যেটা, সেটা হলো অষ্টম একাদশের ফল আপনারা পাবেন। বাকিগুলো কিন্তু আপনাদের নাতাল চার্ট অনুসারে ডিফার করতে পারে। তো এখন বৃহস্পতি 8 একাদশের ফল দিলে ভালোই ফল পাবেন, কারণ কি অষ্টম একাদশ মানে অ্যাক্সিডেন্টাল ইনকাম বা আনআর্ন ইনকাম বা আনএক্সপেক্টেড ইনকাম, এইগুলোকে বোঝায়। অর্থাৎ হঠাৎ করে কিছু প্রাপ্তি, হঠাৎ করে সাফল্য পাওয়া, এই জিনিসগুলো জীবনে চলতে থাকবে। সেই সঙ্গে এখনকার ট্রানজিটে যেটা রয়েছে সেটা হলো 1, 3, 8 এবং 11। 1, 3, 8 এই জিনিসটা প্রচন্ড টেনশনের জায়গা তৈরি করলো, অর্থাৎ আপনারা খুব চাপে থাকবেন এবং টেনশন আপনাদের থাকবে। টেনশন থাকাটা খুব স্বাভাবিক। বিশেষ করে আজকে যখন বৃহস্পতি ডাইরেক্ট হবে, চন্দ্র রয়েছেন আপনাদের দ্বাদশে, অর্থাৎ মেষ রাশিতে, তাহলে 1, 3, 8, 12। আজকে আজকের দিনটা আপনার মাথা খুব ঠান্ডা করে রাখুন, খুব ঠান্ডা রাখুন, শুধু আজকে নয় বেশ কয়েকটা দিন, কারণ কি চন্দ্র সেই ঘরে এখন দুদিন থাকবেন, তো যার জন্য মাথা খুব ঠান্ডা রাখুন। 1 3 8 12 কানেকশনটা কিন্তু চিন্তা সেই লেভেলে যাবে প্রায় পাগল করে দেওয়ার মতো। তো আমরা আশা করবো আপনারা সবাই সুস্থ থাকবেন, এতটা টেনশন নেবেন এবং কোনো কাজ এই দুদিনে করার আগে 10 বার ভাববেন, কারণ লস হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে রয়েছে। জানি না আপনাদের নাতাল চার্টে কি আছে বা আপনাদের জন্মকুষ্ঠিতে কি আছে, সেটা দেখে নিন, দেখে মিলিয়ে নিন, সতর্ক পা ফেলুন, কিন্তু সময়টা ভালো যাবে। অষ্টম এবং একাদশের সাথে জড়িত। আবার বলছি, চন্দ্র ফার্স্ট মুভিং প্ল্যানেট, দু একদিন গন্ডগোল করবে, আবার ভালোটাই দিয়ে যাবে, তো টেনশনের কিছু নেই। আসছি এর পরের লগ্নে। রাহুর যে মহাদশা চলছে যাদের, অর্থাৎ রাহু যাদের এখন মহাদশা বৃষ লগ্নের সাপেক্ষে, রাহু বসে রয়েছেন একাদশে, খুবই ভালো হলো, কারণ একাদশ আমরা সবসময় বলি ভালো ঘর, দু একটি ক্ষেত্র ছাড়া। তবুও মানুষের ডিজায়ার ফুলফিল হওয়ার জন্য একাদশকে দরকার, যার জন্য একাদশ থাকলে আমরা সেটাকে ধরি যে মোটামুটি একটা ভালো জায়গা তৈরি হলো। এবারে রাহু শনি নক্ষত্রে বসে রয়েছেন, রাহু এখানে আরো একটা ফল দেবেন, বৃহস্পতির ফলও দেবেন, কারণ বৃহস্পতির ঘরে অবস্থান করেছেন, এবং শুক্র রাহুর সাথে একই সাথে বসে রয়েছে, কনজয়েন্ট হয়ে বসে রয়েছে, ফলে রাহু এখানে শুক্রের ফলও দেবে। অর্থাৎ রাহু, শনি, বৃহস্পতি, শুক্র এবং উল্টো দিকে কেতুর অ্যাসপেক্ট পাচ্ছে, সে ফলও তিনি দেবেন। তাহলে কি কি ফল আমরা টোটাল পাবো? 1 5 6 8 9 10 11। আপনারা প্রথমে গিয়ে ওটা দেখে নিন, দিলে মেলাতে পারবেন। 1 5 6 8 9 10 এবং 11 কি ফল পেতে চলেছে দেখুন। দশম আছে, একাদশ আছে, নবম আছে, অষ্টম আছে, পঞ্চম আছে, ষষ্ঠম আছে, ষষ্ঠ আছে, এক আছে। আমি এইগুলো এই কারণে বলছি, হাওয়াবাজি কথা না, কানেকশনটা না বোঝালে আপনাদের বুঝতেও অসুবিধা হবে, ফলে বোঝানোর জন্যই আমি এতগুলো কথা বলছি, নইলে এক লাইনে বলা যেত। এখন নবম দশম চাকরির ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি হবে, আবার চাকরি হীনও হতে পারেন, কিন্তু চাকরি থাকবে আপনাদের, কারণ একটা গেলে আর একটা থাকবে, ফলে চাকরির একটা দুশ্চিন্তা থাকবে, কর্মক্ষেত্র নিয়ে একটা দুশ্চিন্তা থাকবে, সেলফ স্ট্যাটাস, রেপুটেশন ইত্যাদি নিয়েও এই দুশ্চিন্তাটা কন্টিনিউ থাকবে। অর্থ জলের মতো ব্যয় হবে, অর্থাৎ সঞ্চয়ের ঘরে তেমন একটা আপনি সাফল্য পাবেন না, সবসময় সঞ্চয় কিন্তু বেরিয়ে যাবে। যাকে টাকা দেবেন সে ফেরত দেবে না, আদর করে নিজের কাছেই রেখে দেবে। শরীর নিয়ে আপনাদের চিন্তা করার এটা সময়, অর্থাৎ শারীরিকভাবে আপনারা কিন্তু যারা অসুস্থ আছেন তাদের অসুস্থতা বৃদ্ধি পাবে, যারা অসুস্থ নেই তাদের অসুস্থতা তৈরি হতে পারে। এবং দূর ভ্রমণ বা ঘরের বাইরে সময় কাটাতে আপনাদের ভালোই লাগবে এই সময়। তবে একটা কথা বলি, বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা এই সময় আপনাদের মধ্যে কাজ করবে। সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। হয়তো সাফল্যের খাতিরে বিভিন্ন রকম জায়গায় আপনারা ঝুঁকি নিয়ে নিতে পারেন, সেই জন্য বলছি যে সেই জায়গা থেকে আপনারা বিরত থাকলেই ভালো। একাধিক কর্মের সাথে আপনারা যুক্ত থাকবেন, কিন্তু টেনশন আপনাদের পিছু ছাড়বে না। এই হলো মোটামুটি এখনকার যে ট্রানজিট, রাহুর মহাদশা বা অন্তর্দশাতে আপনারা যারা বসবাস করছেন তাদের এই হলো মোটামুটি ট্রানজিট। যারা ফরেন ল্যান্ডে এখন বসবাস করছেন, আছেন অনেকেই আছেন, তাদের ক্ষেত্রে বলি, তাদের ক্ষেত্রেও সময়টা খুব ভালো যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তবে আপনাদের যারা যেখানেই থাকুন না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, টেনশন কিন্তু আপনাদের পিছু ছাড়বে না চট করে। ফলে টেনশন আপনাদের থাকবে, সাফল্য আপনাদের থাকবে, সব মিলিয়ে মিশ্র প্রতিক্রিয়া আমি বলবো। কিন্তু সময়টাকে ভালোভাবে লাগান, টাকা পয়সার ক্ষেত্রে একটু এ করুন, তাহলে এই সময়টাই আপনারা ভালোভাবে এনজয় করতে পারবেন। দুশ্চিন্তার কিছু নেই, দ্বাদশ ভাব নেই, অর্থাৎ আপনাদের লোকসান হবে না। টাকা যেখানে দিচ্ছেন আটকে থাকবে, কিন্তু এই মুহূর্তে লোকসানের কোনো ইন্ডিকেশন পাচ্ছি না। ভালো থাকবেন। আসছি এর পরের মহাদশাতে, কেতুর মহাদশা। আমি বারবার বলেছি যে রাহু আর কেতু এই দুজন প্রচন্ড কনফিউশনাল প্ল্যানেট। কেন কনফিউশন তৈরি করে? আচ্ছা, 1 থেকে 12, এই 12টা ভাবের মধ্যে বা 12টা রাশির মধ্যে আমাদের টোটাল ভাগ্যটা কিন্তু ঢুকিয়ে রয়েছে। এই যে আমি বলি না 1 3 1 5 1 8, এটা অনেকটা কি জানেন তো, ওই মানে একটা সংখ্যা এদিক ওদিক করে দিলে না সব ভাগ্য পাল্টে গেল। 8 11 হলে আপনার বিশাল লাভ, 8 12 হলে কিন্তু আপনি শেষ। এই যে মনে হয় যেন একটা চুলের উপর আমরা ঝুলছি, যে কোনো সময় ওটা কেটে যেতে পারে, একটু এদিক ওদিক হলেই অসুবিধা হতে পারে। ফলে এইগুলো রাহু আর কেতুর ক্ষেত্রে কনফিউশন তৈরি করে এই কারণে, যেহেতু এরা একাধিক ঘরের সাথে যুক্ত হয়ে যায়। রাহু কেতু দুজন ছায়াগ্রহ, এদের নিজস্ব কোনো অস্তিত্ব নেই, কিন্তু এরা প্রচন্ডভাবে পাওয়ারফুল। কারণ কি, এরা যেখানে অবস্থা, যে নোডটা যে জায়গায় তখন থাকছে, সে কারো অ্যাসপেক্ট পেলে তার ফল দেবে, যে ঘরটায় বসে রয়েছে অর্থাৎ যার ঘরে তার ফল দেবে, যে নক্ষত্রে বসে রয়েছে তার ফল দেবে। সুতরাং যার সাথে কনজয়েন্ট হয়ে রয়েছে অর্থাৎ একই লাইনে বা একই অবস্থানে রয়েছে তাদের ফল দেবে। সুতরাং দেখা যায় রাহু আর কেতুর ক্ষেত্রে অনেকগুলো ফল একসাথে এরা দেয়। ফলে দেখা যাচ্ছে 1 থেকে 12-র মধ্যে দেখা যাচ্ছে 8খানা ঘর বা 9খানা ঘর বা 12খানা ঘরই কানেক্টেড হয়ে বসে রয়েছে। তার মানে আপনার জীবনে সবকিছু ঘটতে পারে।
খারাপ ভালো, হেভি ভালো, হেভি খারাপ, সবকিছু করতে পারে, যার জন্য কনফিউশনাল প্ল্যানেট আমরা এদেরকে বলে থাকি। তো দেখুন সেই রকম একটা ক্ষেত্র তৈরি হয়েছে কেতুর ক্ষেত্রে। কেতু এখন রবির নক্ষত্রে অবস্থান করছেন। কোথায়? কন্যাতে। কন্যাতে কেতু এখন রবির নক্ষত্রে অবস্থান করছেন। কেতুর উপর অ্যাসপেক্ট দেখুন, মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে, মঙ্গল বসে রয়েছে মিথুনে, মিথুন কর্কট সিংহ কন্যা চতুর্থ অ্যাসপেক্ট রয়েছে। বৃহস্পতির পঞ্চম অ্যাসপেক্ট, পঞ্চম দৃষ্টি রয়েছে। কোথায়? বৃহস্পতি বলেছি এর আগে যে বৃষতে বসেছেন, সেখান থেকে কন্যাতে তার পঞ্চম দৃষ্টি পড়ে রয়েছে। তার মানে কি দাঁড়ালো? মঙ্গল এবং বৃহস্পতির রেজাল্ট কেতু দিতে বাধ্য, এবং উল্টো দিকে শুক্র রয়েছে রাহুর সাথে। সুতরাং রাহুর রেজাল্ট তো দেবেই, যে অবস্থানটা নেবে, সেই সঙ্গে শুক্রের রেজাল্টও দিতে হবে, কারণ শুক্র অ্যাসপেক্ট দিয়ে বসে রয়েছে। এবং কেতু নিজে অবস্থান করেছে মার্কারির ঘরে, অর্থাৎ বুধের ঘরে, সুতরাং বুধের ঘরের রেজাল্টও দিতে হবে। তাহলে কি দাঁড়ালো? একটা কেতু পাঁচখানা প্ল্যানেটের রেজাল্ট ক্যারি করছে। শুধু তাই নয়, যখন আপনার জীবনের নির্দিষ্ট কোনো ঘটনা, যে বিয়েটা কখন হবে বা চাকরিটা কখন পাবো, যদি সিগনিফিকেশন যে প্ল্যানেটগুলো তার মধ্যে যদি রাহু কেতু ঢুকে যায়, তখন কিন্তু বাকিরা সাইড হয়ে যায়, কারণ রাহু কেতু তাদের চেয়ে বেশি স্ট্রং হয়ে যায়। অর্থাৎ রাহু কেতু এতটাই পাওয়ারফুল হয়ে যায় যে সেক্ষেত্রে ধরুন এই যে চার পাঁচখানা প্ল্যানেট, এদের আপনার কোনো একটা যোগ, বিবাহ যোগ, বিবাহ যোগের মধ্যে এদের সাথে কেতুও জড়িয়ে গেছে, তাহলে এরা কেউ ক্ষমতা দিতে পারবে না, দেবে কেতু, তার রেজাল্ট দেবে। কেতু যখন দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা বা সুষমন্ত দশায় যখন কেতু প্রেজেন্ট থাকবে, তখন গিয়ে সেই ঘটনাটা ঘটবে। এটাই হলো সবচেয়ে বড় সত্য। যাই হোক, অনেকটা লেন্দি হয়ে গেল। তো কেতু ফল দিচ্ছে কি কি? 1 2 4 5 6 7 8 11 12 এবং 9, এতগুলো ঘরের ফল দিচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10টা ঘরের ফল দিচ্ছে। সুতরাং আপনাদের আমি বলবো, সাফল্য, ব্যর্থতা, অতি সাফল্য, অতি ব্যর্থতা, ভালো মন্দ সব মিলিয়ে এখন চলতে থাকবে। তার মধ্যে তবু দু একটা বলি, যেমন দেখুন 2 6 11 আছে, অর্থাৎ আপনারা সাফল্য পাবেন। আবার 5 8 12, অর্থাৎ না বুঝে যদি ইনভেস্ট করেন চলে যাবে, লোকসান, কোনো আটকে থাকা পরে পাবেন তা না, লোকসান হবেই, হতে বাধ্য। আবার 3 নেই, 9 আছে, 9 12 আছে, 4 11 আছে। বিদ্যার্থী যারা তাদের ক্ষেত্রে সফলতা আছে, যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তাদের বিয়ের যোগ আছে, যারা প্রেম করছেন তাদের প্রেমে সফলতা আছে, যারা ইলিগাল কোনো কাজে জড়িত আছে সেখানেও আপনারা সফলতা পাবেন, ব্যর্থতাও পাবেন, কারণ একাদশও আছে, দ্বাদশও আছে। ফলে কেতুর ক্ষেত্রে যাদের কেতুর মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে তাদের একটা অনুরোধ করুন যে আপনারা কনসাসলি ভালো মন্দ বিবেচনা করেই চলুন এবং নিজের নাতাল চার্ট বা এতে জন্মকুষ্ঠিতে দেখে নিন যে কেতু কি রেজাল্ট দিতে চাইছে, সেই রেজাল্টের সাথে এই রেজাল্ট মিলিয়ে কাজ করুন। কারণ কি লোকসানও হবে, লাভও হবে। আমি চাইবো আপনারা সবাই লাভবান হন এবং সেই দিক দিয়ে নজর করে যাতে লাভবানের দিকটা ভালো চলতে পারে সেই দিকটা করে আপনারা এগোন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আনন্দিত হব। আসছি।
পরের মহাদশাতে। মঙ্গলের মহাদশা যাদের চলছে, মাত্র 7 বছরের পিরিয়ড, কিন্তু 7 বছরের পিরিয়ড কিন্তু বুঝিয়ে দিয়ে যাবে। কারণ কি, মঙ্গল হলো দ্বাদশপতি এবং সপ্তমপতি, অর্থাৎ যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা বা ওই ধরনের কোনো কাজের সাথে জড়িয়ে রয়েছেন, তাদের লোকসান এই সময় হবে, লোকসান হবে, হতেই হবে। মঙ্গল এখানে বৃহস্পতির নক্ষত্র রয়েছে, বৃহস্পতি একাদশপতি, বৃহস্পতির ঘরে রাহু অধিষ্ঠান করার জন্য একাদশের রেজাল্ট আপনারা কিন্তু পাবেন, কিন্তু এই মুহূর্তে খুব বেশি পাওয়ার কথা নয়, কারণ রাহু ওখানে রয়েছেন। ফলে একাদশ রাহু কেতু যেখানে থাকে তারা ক্রেডিটটা নেয়, ফলে সেখানে একাদশের রেজাল্ট চট করে পাবেন না। তবে একদম পাবেন না এটাও ভুল কথা, পাবেন, কিন্তু আপনাদের ভোগাবে এই দ্বাদশ। যদি কারুকে ধার দেন সে টাকা না আসার সম্ভাবনা প্রবল। অনেকেই দিয়ে ফেলেছেন, 2 8 12 রয়েছে, অনেকে দিয়েই ফেলেছেন, আর সেটা ফেরত আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। 1 7 8 বা 1 8, যার জন্য খুব টেনশনে আছেন এবং বিভিন্ন রকম সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছেন। যাদের বিয়ের যোগ চলছিল তাদের বিয়ের যোগ কিন্তু প্রখর হয়ে গেল। সম্ভবত এই বিয়ের মরশুম চলছে, অনেকেরই বিয়ে হবে। যাদের মঙ্গলের দশা চলছে বা অন্তর্দশা চলছে তাদের অনেকেরই এখন বিয়ে হওয়ার যোগ কিন্তু প্রবল হবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি আপনাদের জীবনে কোনো অসম্ভব নয়, কিন্তু হঠাৎ করে লসটাও ধরে রাখবেন, কারণ 8-এর সাথে একাদশ আছে হঠাৎ প্রাপ্তি, আবার 8-এর সাথে 12 আছে হঠাৎ লোকসান, যে কোনো স্তরেই হোক না কেন। এবং সমস্ত ক্ষেত্রে একটা জিনিস বলছি যে আপনার ভূমিকা একটা প্রবল ভূমিকা, অর্থাৎ নিজের মাথার দোষ হোক, বুদ্ধির দোষ হোক, মঙ্গল এমনিতেই গরম করিয়ে দেয়, মাথা কাজ করতে দেয় না, চট করে গরম করিয়ে দেওয়া, এটা মঙ্গলের একটা টেন্ডেন্সি। মঙ্গলের, যার জন্য বললাম মঙ্গল যেখানে অমঙ্গল সেখানে। তো যার জন্য আপনাদের বলবো, যাদের মঙ্গলের দশা বা অন্তর্দশা চলছে, মাথা ঠান্ডা রাখুন, এটা খুব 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 নেসেসারি আপনাদের জন্য। এবং দেখে শুনে চলুন, আর্থিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে খুব সাবধানে চলুন, চট করে কোনো ঝামেলায় জড়াবেন না, রাস্তাঘাটে সাবধানে যাবেন, ছোটখাটো অ্যাক্সিডেন্টাল যোগ কিন্তু আপনাদের রয়েছে। ফলে এই হলো মোটামুটি ব্যাপার। খুব একটা সুখের খবর বললাম না, কিন্তু একাদশ আছে, সুখ আসবে। ট্রানজিটটা আর পার্মানেন্ট নয়, এইগুলো চেঞ্জ হয়ে গেলেই আপনাদের রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে। সেই সঙ্গে আপনাদের নিজস্ব কোষ্ঠী ঠিকুজিটাও দেখে নিন, সেখানে যদি এগুলো না থাকে তাহলে এতটা হবেও না কিছু। ঠিক আছে, আসছি পরের মহাদশাতে। পরের মহাদশা হলো শুক্র, ভেনাস। শুক্রের মহাদশা দেখুন, শুক্র হলো লগ্নপতি এবং ষষ্ঠপতি, তাহলে 1-6 কানেকশন হয়ে গেল। যারা কিডনির রোগ টোগ নিয়ে ভুগছেন তাদের রোগ বৃদ্ধি পাবে, বা যাদের হয়নি তাদের ওই ধরনের রোগ তৈরি হতে পারে। শুধু কিডনি কেন বলবো, মানে যে কোনো ধরনের অসুস্থতা 1-6 এর সাথে যুক্ত আছে মানে যে কোনো ধরনের অসুস্থতা এই সময় আপনাদের ভোগাবে, যাদের শুক্র মহাদশা বা অন্তর্দশা চলছে। যদিও ফাস্ট মুভিং প্ল্যানেট, খুব বেশি দিন এটা থাকবে না, কিন্তু কিছুদিন তো ভোগাবেই। সেই সঙ্গে দশম রয়েছে, একাদশ রয়েছে, একে শরীর অসুস্থ, তার উপর প্রফেশনের চিন্তা। কিন্তু প্রফেশনহীন আপনারা হবেন না, অর্থাৎ আপনারা কর্মক্ষেত্রে যে যার কর্মক্ষেত্রে বহাল থাকবেন বা কর্মক্ষেত্র চেঞ্জ হতে পারে। একাদশ থাকার জন্য আমি বলবো যে সাফল্য কিন্তু পাবেন। 6, 10, 11 অর্থাৎ কর্মক্ষেত্র থেকে সাফল্য, হয়তো স্থান পরিবর্তন হতে পারে কিন্তু সাফল্য বাঁধা। আপনাদের মানসিক বা মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো রয়েছে এই পার্টে কিন্তু এই সময় কিন্তু আপনাদের পূর্ণতা পাবে। বৃহস্পতি ডাইরেক্ট হলো আজ থেকে, ফলে সেই পূর্ণতা আপনি কিন্তু পেতে চলেছেন। ভালো থাকবেন। মোটামুটি এই শরীর ব্যাপারে একটু চিন্তা আপনাদের এই মুহূর্তে করার দরকার আছে, সেটুকু করবেন, বাকি সব ঠিক আছে। থাকলো আমাদের রবি, বুধ এবং চন্দ্র। রবি, বুধ এবং চন্দ্র। রবি প্রতি 13-14 দিনে একবার করে নক্ষত্র চেঞ্জ করেন, ফলে আজকে আমি ট্রানজিট যেটা বলবো সেটা কালকে কয়েকদিন পরে চেঞ্জ হয়ে যাবে। সুতরাং এক্ষেত্রে রবির ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যাদের এখন বৃষলগ্নের জাতক বা জাতিকা, যাদের রবির মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে, রবি হলেন চতুর্থপতি, অর্থাৎ চতুর্থের ফল আপনারা কন্টিনিউ পাবেন। আপনাদের এখন ঘরে থাকতেই ভালো লাগবে এবং ঘরেই থাকবেন, ঘর থেকেই সমস্ত কিছু করবেন। বাকি যে ঘরগুলোর রেজাল্ট রবি দেবে সেগুলো কিন্তু ফ্রিকুয়েন্টলি ট্রানজিটে চেঞ্জ হতে থাকবে। পরে আপনাদের বলবো চতুর্থের ফল আপনারা পাবেন। এবং যে সাপেক্ষে রবি ঘুরতে থাকবে, যেমন ধরুন রবি এখনকার অবস্থানে নবমে রয়েছে, নাইনথে। আজকে আপনাদের হয়তো যে কর্মক্ষেত্র নিয়ে একটু চিন্তা হতে পারে, বা যারা উচ্চশিক্ষা করছেন বা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে তারা উচ্চশিক্ষায় আরো ব্রতী হবেন বা মনোযোগ দিয়ে তারা সেটা রিসার্চ ওয়ার্ক বা যে এই ধরনের কাজগুলোতে যারা জড়িত তারা এগুলো করতে থাকবেন। আবার এটা কয়েকদিন পরে যখন তিনি দশমে চলে যাবেন তখন আবার 3-এর সাথে 10-এর, 4-এর সাথে 10-এর কানেকশন হয়ে যাবে, তখন আবার চিন্তাধারা পাল্টে যাবে। অর্থাৎ একটা মানুষ যেমন যেমন ভাবে ট্রানজিট ঘোরে সেই রকম ভাবে তার চিন্তাধারাও ঘুরতে থাকে। আজকে যে নক্ষত্রে সফল নক্ষত্র, সফলতার চিন্তা, কালকে বিফল নক্ষত্র, বিফলতার চিন্তা, আজকেও আনন্দ, কালকে টেনশন, এই ধরনের ফাস্ট মুভিং প্ল্যানেট গুলো দিতে পারে। ফলে আপনারা নাতাল চার্ট দেখে নেবেন, সেই রেজাল্টটাই আসল রেজাল্ট। আসছি এরপর বুধের মহাদশাতে বা অন্তর্দশাতে। বুধ 2 আর 5-এর অধিপতি, অর্থাৎ 2 এবং 5-এর ফল দেবে। বাকি কোন ঘরের ফল দেবে আমি বলতে পারবো না, কারণ কি আজকে বুধ বসে রয়েছে সেই রবির মতো, রবির সাথে 9-এ বসে রয়েছে, তো 2 5 9 হলো, 5 2 5 9 হলে আপনার অর্থ অন্যের হাতে চলে যেতে পারে, কারোকে দিলে এ পড়ে যেতে পারে। আপনি ধর্ম কোনো স্থানে ভ্রমণের ব্যাপারে চিন্তা করতেই পারেন, আপনি দান ধ্যানের সাথে যুক্ত হতেই পারেন, আপনি প্রেম প্রীতির ব্যাপারে এগিয়ে যেতে পারেন, বা যাকে ভালোবাসেন তাকে বাড়িতে স্ত্রী হিসেবে বা স্বামী হিসেবে পেতে চাইছেন, সেটাও আপনার এই সময়ে চলতে থাকবে। 2 এবং 5-এর সাথে যুক্ত। যখন একাদশ জড়িত, একাদশ বা সপ্তমে আসবে তখন আপনারা টাই অফ রিলেশনে যুক্ত হবেন। এই ধরনের জিনিসগুলো চলতে থাকবে। বেটার হয় আপনারা আপনাদের জন্মকুষ্ঠিটাও দেখে নিন, সেখানে কি কি হাউসের সাথে জড়িত রয়েছে, তাহলে সুবিধা হয়। এবারে এর পরের মহাদশাতে আসছি, চন্দ্রের মহাদশা। চন্দ্র তৃতীয় পতি, অর্থাৎ বৃষলগ্নের ক্ষেত্রে চন্দ্র হলো তৃতীয় পতি। আচ্ছা, শুধু তৃতীয় যদি বলি তাহলে আপনাদের শৌর্য বৃদ্ধি পাবে, আপনার নেগোসিয়েবল কোনো কাজের সাথে জড়িয়ে যাবেন, আপনারা বাড়িতে থাকতে অপছন্দ করবেন, কারণ কি বাড়ির বাইরে বাইরে থাকলে আপনারা কমফোর্ট ফিল করবেন। ছোট ছোট ছোটখাটো ভ্রমণ বা বড় ভ্রমণের ক্ষেত্রে আপনারা খুব উৎসাহিত বোধ করবেন। এক জায়গায় মন স্থির থাকবে না আপনাদের, কারণ কি প্রতিনিয়ত মানসিক পরিবর্তন আপনাদের ঘটতে থাকবে। আজকে যে কথাটা আপনি ভাবছেন যে এটাই ঠিক, কালকে সেটা মনে হবে ওটাই ভুল। আজকে মনে হবে যে ওই লোকটাকে ডাকা উচিত ছিল, কালকে মনে হবে না ওকে ডাকলে খারাপ হবে। এই ধরনের চেঞ্জেবিলিটি আপনাদের মধ্যে এখন কাজ করছে বা করতে থাকবে। ফলে আপনাদের আমি বলবো যে স্থিরতা রাখুন, জীবনে স্থিরতা রাখুন এবং নিজের কুষ্ঠিটা দেখুন, সেখানে কি কি হাউসের সাথে জড়িত রয়েছে সেইটা দেখে তারপর ট্রানজিট মিলান, সব মিলবে। এই ছিল আজকের বৃষলগ্নের প্রত্যেকটি মহাদশা ধরে ধরে আমি চেষ্টা করলাম যে যতটা আপনাদের আভাস দেওয়া যায় বা সাবধান করা যায় বা ভালো থাকার জন্য রাস্তা দেখানো যায়। আশা করি আপনাদের খুব একটা খারাপ লাগবে না। যদি খারাপ লাগে আপনারা কমেন্ট বক্সে জানান। যদি আরো কিছু পরিবর্তন করতে হয়, আরো কিছু পরিবর্ধন করতে হয়, আমি করব। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাখছি আজকে, আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।